দিনে দিনে তৈরি হচ্ছেই, কিন্তু বিএনপি, জামাত ইসলামী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল একমাত্র ফ্যাসিবাদের দোসররা ছাড়া ভারতের ইস্যুতে যেভাবে বোল্ড স্টেটমেন্ট দিয়েছে, জনগণের পক্ষে তারা নেমেছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা তাদের বক্তব্য রেখেছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে অভিনন্দন জানাতে চাই। একই সাথে আপনারা জানেন যে 17 বছর ফ্যাসিবাদের পরে আমাদের যে সরকার হয়েছে, আমরা আপনাদেরকে একটি ব্যাপার বলতে চাই, এটা আমাদের সরকার, কিন্তু আমরা কিন্তু সরকার না। এর মানে এই সরকারটা আমাদের এই অর্থে এটা সাংবাদিক বন্ধুদের সরকার, কারণ আপনাদের সকলের সহযোগিতা, আপামর জনসাধারণের সহযোগিতা এবং বিপ্লবের ফলে যেই সরকার হয়েছে, এটা তো অবশ্যই আমাদের সরকার। কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা সরকার হয়ে উঠতে পারি নাই। এর কারণ গত 17 বছর ধরে সচিব থেকে চৌকিদার পর্যন্ত আমলাতন্ত্রে, সামরিক বাহিনীতে প্রত্যেকটা নিয়োগ নিকৃষ্ট মানের আওয়ামী ফ্যাসিস্ট দালালদেরকে রিক্রুট করা হয়েছে। এই মুহূর্তে প্রত্যেকটা মিডিয়া থেকে শুরু করে এখন পর্যন্ত সব জায়গায় তারা পুনর্বাসিত হয়েছে এবং সেই অবস্থায় আছে। সুতরাং নতুন সংবিধান রচনা, আমাদের নতুন রিপাবলিক ঘোষণার আগ পর্যন্ত এই বিপ্লব এবং এটা আমরা সরকার নতুন রিপাবলিক ঘোষণা করব, সেই লড়াই যতদিন চলবে আশা করি আমরা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং মিডিয়াকে আমাদের সাথে পাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা জানাতে চাই যে আপনারা জানেন যে শুধু 1947-এ ভারতের কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায় আছে যে ভারতে 1947 সাল পর্যন্ত যতগুলো উপাসনালয় যেই ফরম্যাটে ছিল, 47-এর পরে ভারত পাকিস্তান ভিন্ন হয়ে যাওয়ার পরে এগুলো অবিকৃত থাকবে, এগুলোকে কোনো ধ্বংস করা যাবে না, নষ্ট করা যাবে না। এটি 1947 সালেই ভারতের মীমাংসা এবং তাদের সুপ্রিম কোর্টের রায় আছে। আমাদের বন্ধু বলছিল, আপনারা শুনছিলেন, বাংলাদেশে ভারত যতবার যে কোনো ক্রাইসিস তৈরি হয় তারা তিনটি কার্ড নিয়ে মাঠে নামে। প্রথমত সংখ্যালঘু, এরপরে আদিবাসী, এরপরে সর্বশেষ তারা জঙ্গি কার্ড খেলে। বাংলাদেশের মানুষ গত 17 বছরের ফ্যাসিবাদের আমলেও এত বেশি রাজনৈতিক সচেতন হয়ে উঠেছে, আমরা অবাক হয়ে যাই। এই কোন কার্ডই আর বাংলাদেশের মানুষকে তারা আর এখন খেলে তারা কোনো ফায়দা নিতে পারছে না। আপনাদেরকে শুধু আমরা মনে করিয়ে দিতে চাই, গত 3 দিন আগের নিউজ আপনারা নিশ্চয়ই জানেন যে আজমির শরীফ দখলের একটি নতুন পায়তারা শুরু হয়েছে। যেই আজমির শরীফ ভারতের শুধু মুসলমানদের নয়, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সারা পৃথিবীর অগণিত দেশ থেকে আপনারা জানেন যে আজমির শরীফে মানুষ ঘুরতে আসে এবং সেখানে শ্রদ্ধা জানাতে আসে। সেই আজমির শরীফের দখলের পায়তারা হিসেবে, ষড়যন্ত্র হিসেবে আপনারা জানেন যে সেখানে ইতিমধ্যে একটি মামলা করা হয়েছে যে আজমির শরীফে নাকি একসময় শিব মন্দির ছিল।
আপনারা এখন আপাতত এটাকে খুবই মনে করতে পারেন এটা হাস্যকর, এটা কোনোদিন হবে না। এটা কেন হাস্যকর নয় এবং কোন যুক্তিতে বাবরি মসজিদের মতো আজমির একদিন শিব মন্দির হয়ে যাবে, এটা আপনাদেরকে আমরা বুঝিয়ে বলবার চেষ্টা করব। শুধু আপনাদেরকে আমাদের কনসার্ন জানিয়ে রাখি, আগামী 20শে ডিসেম্বর আজমির নিয়ে ভারতের আদালতে শুনানি হবে। যেই মামলাটা করা হয়েছে যে আজমিরে নাকি এর আগে মন্দির ছিল, সেটার উপরে তারা এখন মামলা করা হয়েছে এবং সেই মামলার শুনানি হবে আগামী 20শে ডিসেম্বর ভারতের আদালতে। আমরা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং জানাতে চাই, আজমির শরীফ দখলের যদি এই ষড়যন্ত্র ভারত রাষ্ট্রীয় মদদে করতে দেয় এবং করে, এটার কি পরিমাণ বাজে পরিণতি হবে এটা যদি এখনো তারা না জানে, তারা এইসব বাজে কাজ করতে করতে তারা অঘোষিত রাজ্য বাংলাদেশকে বানিয়ে ফেলেছিল, তারা সিকিম বানানোর পথে চলে গিয়েছিল। তার আগ পর্যন্ত বাংলাদেশের স্বাধীন সার্বভৌম প্রতিরোধের কারণে তাদের সমস্ত ফলাফল তারা কিন্তু শূন্য হয়ে গেছে, বঙ্গোপসাগরে ভেসে গেছে। তারা যদি বাংলাদেশ থেকে কিভাবে পাততাড়ি গুটিয়ে পালিয়েছে, এখনো যদি তারা শিক্ষা গ্রহণ না করে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারত রাষ্ট্রের সীমানা কোন পর্যন্ত গিয়ে থামবে, এটা আমরা মনে করিয়ে দিতে চাই। ফাঁকে আপনাদেরকে বলে রাখি, আমরা বিভিন্ন গণমাধ্যমের বরাতে এবং ভারতীয় উস্কানির মাধ্যমে জানতে পারি, একটু কতটুকু ভেরিফাইড কতটুকু অথেন্টিক এটা মিডিয়া এবং মিডিয়ার বন্ধুরা নিশ্চিত করবেন। কিন্তু আমরা ইনফরমালি জানছি ভারত নাকি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করবার জন্য তারা তাদের সীমান্তে তাদের সেনা বাড়িয়েছেন, তাদের শক্তি জোরদার করছেন, তারা সার্জিক্যাল স্ট্রাইক করবে। এই ন্যারেটিভ গুলোকে শক্তিশালী করবার জন্য তারা ভুলভুল কিছু টিভি চ্যানেল থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, চট্টগ্রাম নিয়ে যাওয়ার কথা শোনাচ্ছেন। আমি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে ভারতের কাছে অনুরোধ জানাই, আল্লাহর ওয়াস্তে আপনারা বাংলাদেশের উপর একটা সার্জিক্যাল স্ট্রাইক চালান। আমরা চাই ভারত তার কফিনের যে শেষ পেরেকটা এখনো বাকি আছে, সেইটা তারা যদি বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালায়, ইনশাআল্লাহ 20 কোটি ছাত্র জনতা ভারতের কফিনের শেষ পেরেকটা মেরে দেবে ইনশাআল্লাহ। কারণ ভারত যদি বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, পরের দিন ভারতের মানচিত্র আরো কমপক্ষে 60টা নতুন রাষ্ট্র নির্মিত হবে, আমরা জানিয়ে দিচ্ছি। ভারত বাংলাদেশে, দক্ষিণ এশিয়ায় ভারত এখন ওই অখণ্ডতা নিয়ে থাকবে কি থাকবে না, এই সিদ্ধান্ত এখন শুধু ভারতের হাতে নয়, এই সিদ্ধান্ত এখন বাংলাদেশের জনসাধারণের হাতে। যদি ভারতের অখণ্ডতা রক্ষা করতে হয়, আপনারা জুলাই বিপ্লবকে সম্মান করতে শিখুন। আওয়ামী দালাল ফ্যাসিবাদের চোখে বাংলাদেশকে দেখতে আপনারা বন্ধ করতে শিখুন। জনতার চোখে, বাংলাদেশের স্বাধীন সার্বভৌম চোখে বাংলাদেশকে পড়তে শিখুন। আপনারা এখনো যাকে আশ্রিত করে রেখেছেন, লেন্দুপ দর্জির ছোট বোন খুনি ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে আশ্রিত রেখেছেন, তার পরামর্শে যদি বাংলাদেশে আক্রমণ চালান, 20 কোটি জনতার রক্তের উপর দিয়ে আপনি ভেসে যাবেন। আপনি যেই সেনা এখানে ডিপ্লয় করবেন, পাঞ্জাব কাশ্মীর বসে আছে, কোন সময় সেনা বাংলাদেশে ঢুকবে আর তখন পাঞ্জাব আর কাশ্মীর নতুন স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে। আমরা উস্কানি দেই না, আমরা সেভেন সিস্টার্স এর কথা বলতে চাই না, তবে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যদি কেউ হামলা করে, তাহলে যেভাবে ভারত 1971 সনে বাংলাদেশের মুক্তির জন্য এগিয়ে এসেছিল, অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পৃথিবীর অনেক দেশ এগিয়ে আসবে, আমরা বিশ্বাস করি। এবং ভারত যদি সাহস থাকে, তারা হামলা করে দেখাক, আমরা বললাম ইনশাআল্লাহ। কারণ আমরা ইতোমধ্যে শহীদ, আমাদের আর মরে যাওয়ার কোনো ভয় নাই। শহীদদেরকে, যাদের অবস্থান, যারা বেঁচে আছে গোরস্থানের মধ্যে, তাদেরকে আপনারা আর কবরের আর লাশের ভয় দেখাইয়েন না। আমরা লক্ষ লক্ষ ফাঁসির আসামি বাংলাদেশে বাস করি, এদের বুকের তাজা রক্তের উপর দিয়ে ভারতকে এখানে আক্রমণ চালাতে হবে। সুতরাং বাংলাদেশের, এবং আপনারা অভূতপূর্বভাবে দেখেন, ভারত এতদিন যেই মাইনরিটি কার্ড খেলেছে, আমাদের জগন্নাথ হলের ভাইয়েরা পরশু ভারতের তাবেদারির বিরুদ্ধে মিছিল নিয়ে ভারতের মুখে যেই চপেটাঘাত করেছে, এখনো যদি আক্কেল জ্ঞান থাকে, তাদের তওবা করে বাসায় ফিরে যাওয়া উচিত, তওবা করে খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া উচিত এবং জুলাই বিপ্লবকে ধারণ করে নতুন করে বাংলাদেশের সাথে পররাষ্ট্রনীতি নির্ধারণ করা উচিত। আমরা আপনাদের প্রতিবাদ স্বরূপ জানাতে চাই, আজমির ষড়যন্ত্রের যে তারা কাজ করছে, একই সাথে আপনারা দেখেন, বাংলাদেশের মিডিয়াকে প্রশ্ন করতে চাই, আপনারা গতকালকে একটা মিডিয়া নিউজ করেছেন যে যুক্তরাজ্য নাকি বাংলাদেশে ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছে। ভাই, আল্লাহর ওয়াস্তে মিডিয়াওয়ালাদের ভাইদেরকে বলি, হয়তো ফ্যাসিবাদের দালালি ছাড়েন অথবা একটু পড়াশোনা করে নিউজ করেন। কি সাংবাদিকতা করেন যে আপনাদের চেয়েও আমরা এগুলো ভালো বুঝি? এক একটা প্রত্যেকটা ফরেন পলিসি তাদের রাষ্ট্রের এম্বাসিতে তাদের যে ওয়েবসাইট থাকে, এই ওয়েবসাইটের একটা অংশ থাকে কোন পাঁচটা ঝামেলা। সাজেকে একটা ঝামেলা হয়েছে, সাজেককে দেখানো হয়েছে যে সেইখানে এখন ভ্রমণে ঝামেলা আছে। সাজেককে পুরো বাংলাদেশ বানিয়ে ফেললেন আপনারা। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা কেন নিউজ করলেন না? গত 24শে নভেম্বর, এর মানে আজ থেকে 10 দিন আগে, ভারতের উত্তরপ্রদেশে সম্বল শাহী মসজিদে হিন্দুত্ববাদীরা পাথর মেরে চারজন মুসলমানকে হত্যা করেছে। আজ থেকে মাত্র 10 দিন আগে সেখানে ইস্যু কি ছিল? সেখানেও তারা বেশ কিছুদিন আগে মামলা করেছিল, ওটাও নাকি একসময় শিব মন্দির ছিল, সম্বল শাহী মসজিদ। এবং উত্তরপ্রদেশের সম্বল শাহী মসজিদ ভারতের প্রধান পাঁচটা মসজিদের একটা। সেখানে যারা জরিপ চালাতে গেছে, সেই জরিপ চালানোর অবস্থায় তারপরে হিন্দুত্ববাদীরা তারা সেখানে মুসলমানদের উপর আক্রমণ করেছে এবং চারজন মুসল্লি জায়গায় শহীদ হয়েছে তাদের ইট এবং পাথরের আঘাতে। এবং আপনাদেরকে জানাতে চাই, এই সম্বল মসজিদের ইমামকে 1976 সনে কিন্তু গুলি করে হত্যা করা হয়েছিল ভারতে। আপনারা মিডিয়া এখন পর্যন্ত তা বলেন নাই। আমরা আপনাদেরকে মনে করে দিতে চাই, আজকে 4 ডিসেম্বর, আর মাত্র কালকে বাদে পরশু 6 ডিসেম্বর, যেদিন আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব, সেই গল্প তো বাংলাদেশের মানুষের ভুলে গেলে হবে না। আপনারা জানেন, 1949 সালে আমাদের মোগল আমলে নির্মিত ঐতিহাসিক বাবরি মসজিদ, সেইখানে চক্রান্ত করে একটি রাম মূর্তি রেখে এসে তারপরে বলা হলো এখন আমাদেরকে পুজো করার ব্যবস্থা করে দিতে হবে। তারপর আদালত 40 বছর পর্যন্ত বাবরি মসজিদে মুসলমানদেরকে নামাজও পড়তে দেয় নাই এই কথা বলে। তারপরে আপনারা সকল ইতিহাস জানেন, 1992 সালে দক্ষিণ এশিয়ায়, আমার জানা মতে এশিয়ায় বা পৃথিবীর কোথাও রাজনৈতিক দলের মদদে প্রকাশ্যে উৎসব করে বাবরি মসজিদ 1992 সালের 6 ডিসেম্বর যেভাবে ভাঙ্গা হয়েছে, গত এক শতাব্দীতে পৃথিবীর কোন দেশে এরকম ধর্মীয় উপাসনালয় রাজনৈতিক দলের ইন্ধনে হামলা করে ধ্বংস করা হয়েছে এর কোনো নজির নাই। একমাত্র এই নজির ভারত করেছে। প্রকাশ্য দিবালোকে আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদকে তারা 6 ডিসেম্বর ভেঙে ফেলেছে। আপনারা জানেন এই বাবরি মসজিদ ভেঙেছে কিন্তু 1992 সালে, তার ন্যারেটিভ নির্মাণ করেছে কিন্তু 1949 সালে। এর মানে প্রায় 40 বছর পরে তারা এই মসজিদ কিন্তু হত্যা করেছে। একইভাবে তারা এখন আজমির শরীফে কেবল বলতে শুরু করেছে। আজমির শরীফকে তারা আজকে বলছে, 50 বছর পরে আমরা দেখব আজমির শরীফেও এরকম, আজমির শরীফকে নাই করে দিয়ে সেখানে একটি শিব মন্দির করা হবে। সম্বল শাহী মসজিদ সেখানে আজকে হত্যা করা হয়েছে, 50 বছর পরে আমরা দেখবো সেটা একটা মন্দির হয়ে গেছে। গুজরাট গণহত্যা 2002 সালে, এখন যে মোদি, কসাই মোদি, যে আজকে বিজেপির এবং ভারতের প্রধানমন্ত্রী হয়ে আছে, গত 20 বছরে গুজরাটে যে গণহত্যা হয়েছে, 1000-এর অধিক মানুষ ন্যূনতম যাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে, মুসলমানদের ঘর বাড়ি লুট করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। আপনারা পারলে বলেন তো যে গত 20 বছরে এরকম একটা গণহত্যা দক্ষিণ এশিয়ার একটা দেশে আর চলেছে? আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, এখন আর পুরনো কথা বলবো না। সাম্প্রতিক 2024 আর 23-এর দুই একটা কথা শুধু মনে করিয়ে দিব। আপনারা জানেন 2023-এ উত্তরপ্রদেশে একজন মুসলমান এমপি আতিক আহমদ, উত্তরপ্রদেশের এমপি আতিক আহমদ এবং তার ভাইকে পুলিশ হেফাজতে সন্ত্রাসী বলে গুলি করে হত্যা করা হয়েছে। এই গত বছর পুলিশ হেফাজতে একজন মুসলমান এমপি এবং তার ভাইকে গুলি করা হত্যা করা হয়েছে। আপনারা যারা মিডিয়ার ভাই আছেন, বাংলাদেশে যারা ভারতের দাবিদারি করে, তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, গত বাংলাদেশ তো দূরের কথা, দক্ষিণ এশিয়া বা এশিয়ার একটা দেশের কথা বলেন, পুলিশ হেফাজতে একজন রানিং এমপি কে কোন দেশে গুলি করা হত্যা করা হয়েছে? এইরকম বর্বরতা, পৈশাচিক হত্যা ভারত ছাড়া আর কেউ এখন পর্যন্ত করতে পারে নাই। আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, ভারতে 15%, পুরো জনসংখ্যার 15% মুসলমান, কিন্তু তারা সেখানে সংখ্যালঘু। সেই সংখ্যালঘু 15% মুসলমান সরকারি চাকরিতে মাত্র 3% পর্যন্ত তারা সরকারি চাকরি পায়। আমি বাংলাদেশে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের মুসলমানরা হলো 90% উইথ 9% পাওয়ার। কারণ আমি থেকে শুরু করে আমার অসংখ্য ভাই বোন গত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি নিজে সাক্ষী, বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আমি একটি প্রশ্নের উত্তর করেছিলাম যেটা আমার শিক্ষক পছন্দ করে নাই। তিনি আমাকে প্রথম বেঞ্চ থেকে উঠিয়ে পিছনের বেঞ্চে পাঠিয়ে দিয়েছেন এবং আমার মনে আছে তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো মাদ্রাসা না, এত মোল্লা মুন্সি দিয়ে বিশ্ববিদ্যালয় ভর্তি করে ফেলা যাবে না। শুধু হিজাবের অপরাধে, দাড়ির অপরাধে, টুপির অপরাধে বাংলাদেশের সমস্ত পাবলিক প্লেস থেকে শুরু করে প্রাইভেট প্রতিষ্ঠান পর্যন্ত নিগৃহীত হয় নাই গত 15 বছরে এমন কোন মানুষ বাংলাদেশে কম আছে। অথচ আপনি পারলে বলেন তো, আমাদের কোন সংখ্যালঘু ভাই বোন, সংখ্যালঘু শব্দটাই একটা ক্রাইম, কোন সংখ্যালঘু নাই, প্রত্যেকটা মানুষ নাগরিক। আমাদের কোন হিন্দু জনগোষ্ঠীর ভাই বোন হিন্দু হওয়ার কারণে সরকারি চাকরিতে তারা বাধাগ্রস্ত হয়েছে? আপনি পারলে বলেন কোথায় আছে যে উপাসনালয় ঢুকে হিন্দু মন্দিরে তাদের পাদ্রীকে হত্যা করা হয়েছে, যেটা ভারতে প্রতিদিন হচ্ছে? আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই বছর দিল্লিতে, হরিয়ানায় আপনারা জানেন যে উন্মুক্ত স্থানে নামাজ পড়াকে কেন্দ্র করে যে পুলিশ দায়িত্বরত অবস্থায় মুসল্লিদেরকে বুট দিয়ে লাথি মেরেছে। আপনারা এটা দেখেছেন যে দিল্লিতে প্রকাশ্যে মসজিদে জুমার নামাজ পড়ছিল কিছু মানুষ, মসজিদে অ্যাকোমোডেশন হচ্ছিল না, তাই মসজিদের সামনে রাস্তায় প্রকাশ্য দিবালোকে নামাজ পড়ার অপরাধে দিল্লির পুলিশ বুট দিয়ে লাথি মেরেছে মুসলমানদেরকে। পারলে গত 50 বছরে বাংলাদেশের একটা নজির আপনারা দেখান, কোন মন্দিরে বাংলাদেশের কোন পুলিশ প্রকাশ্যে দিবালোকে লাথি মারা তো দূরের কথা, একটা লাঠি চার্জ করেছে, পারলে আপনারা বলেন তো? ইসকন যা করেছে গত 3 মাস, বিভিন্ন নাম দিয়ে যা করেছে, আমাদের সরকার যে ট্যাক্টফুলি, যে অসীম ধৈর্যের সাথে তাদেরকে হ্যান্ডেল করেছে, আপনারা বলেন না এরকম একটা নজির গত 50 বছরে ভারতে আছে কিনা? এবার আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এতক্ষণ আমরা সংখ্যালঘু হিসেবে মুসলমানদের কথা বলছিলাম, ভারত দ্বিতীয় কার্ডটা খেলে বাংলাদেশের আদিবাসী এবং চট্টগ্রামদেরকে নিয়ে। আমি আপনাদেরকে সংক্ষেপে ভারত কিভাবে মুসলমান ছাড়াও তার অন্যান্য আদিবাসীদের উপরে হামলা করে তার দুই একটা নজির মনে করিয়ে দিতে চাই। দেখুন, 1984 সালে হয়েছিল, কমপক্ষে 3000 থেকে শুরু করে বিভিন্ন অসমর্থিত মিডিয়া বলেছে 17,000 পর্যন্ত শিখ হত্যা করা হয়েছে। 1984 সালে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে গণহত্যা চালিয়ে হাজার হাজার শিখ হত্যা করেছে কারা? এই ভারত। এবং আপনারা জানেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গুরুদুয়ারা নানকশাহী এখানে আছে, আমরা ইনকিলাব মঞ্চ চিন্তা করছি আমরা সেই মন্দিরে তাদের কাছে আমরা সমবেদনা জানাতে যাব, আমাদের বাংলাদেশের আপামর ধর্মপ্রাণ মুসলমান এবং হিন্দু সমস্ত ধর্মপ্রাণ মানুষদেরকে নিয়ে। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, 1993 সালে মণিপুরে পাঙ্গাল হত্যাকাণ্ড করেছে এই ভারত। পাঙ্গাল অত্যন্ত ছোট্ট একটা নৃগোষ্ঠী ভারতের, এক গণহত্যায় 130 জনের অধিককে তারা হত্যা করেছে। গত বছর 2023 সালে কুকি চিন, যারা ধর্মে খ্রিস্টান, সেই খ্রিস্টান ধর্মের কুকি চিনদের উপরে যে গণহত্যা গতবার চালানো হয়েছে 2023 সনে, সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়ে, আপনারা জানেন আন্তর্জাতিক মিডিয়া বলছে 200-র অধিক মৃত্যুবরণ করেছে এবং অসংখ্য নারী ধর্ষণের শিকার হয়েছে। এখন আপনাদেরকে যে রোমহর্ষক ঘটনাটা বলবো, শুধু এই একটা ঘটনার কারণে ভারতের বিশ্ব মিডিয়ায় যেই পরিমাণ নন্দিত হওয়া দরকার, ধিক্কার হওয়া দরকার, অথচ বাংলাদেশের মিডিয়া কেউ এটা নিয়ে একটা স্টোরি করে না। আপনারা জানেন 2023-এর মে মাসে দুই কুকি নারীকে উলঙ্গ করে প্রকাশ্য দিবালোকে সারা শহরে তাদেরকে হাঁটানো হয়েছে। তার মধ্যে একজন নারী বারবার গণধর্ষণের শিকার হয়েছে এবং সব থেকে মর্মান্তিক, এই প্রকাশ্য দিবালোকে জঘন্য কাজের প্রতিবাদ করতে গিয়ে এই নারীর বাবা এবং ভাই যখন প্রতিবাদ করেছেন, তাদেরকেও তারা হত্যা করেছে। 2023-এ প্রকাশ্য দিবালোকে যদি কুকি নারীদেরকে ঘুরিয়ে বিবস্ত্র করে উলঙ্গ করে ঘোরানো যায় এবং তার প্রতিবাদে বাবা মা, তার বাবা এবং ভাইকেও হত্যা করা যায়, আমাকে পারলে আপনারা যেই সব আফ্রিকার দেশ বলে আপনারা বাংলাদেশে ট্রল করেন, এইরকম একটা জঙ্গি দেশের নাম বলেন, যারা প্রকাশ্য দিবালোকে মেয়েদেরকে উলঙ্গ করে ঘোরায়, গণধর্ষণ করে এবং তার বাবা এবং ভাইকে হত্যা করে, এই ভারতের কাছ থেকে বাংলাদেশের জনগণ সংখ্যালঘুর নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয় এইটা শিখবে? অদ্ভুত ব্যাপার। আমি আপনাদেরকে ছোট্ট একটা নজরানা শুধু দিলাম। আপনারা যদি সময় দেন, আপনারা আপনাদের টকশোতে যদি আমাদেরকে ডাকেন, অন্তত গত 10 বছর নিয়ে আমরা 10 ঘন্টা নন স্টপ বলতে পারবো ভারত তার সংখ্যালঘুদের সাথে কি করেছে, প্রত্যেকটা আমরা ডকুমেন্টেড বলতে পারবো। এবার আপনাদেরকে আমরা শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাই। আপনারা জানেন ভারত এখন মাথা খারাপ হয়ে আছে, কারণ গত 15 থেকে 17 বছরে ভারতের যত ধরনের বিনিয়োগ সে বাংলাদেশে করেছে। বাংলাদেশ, আপনারা জানেন, তারা এখানে আরেকটা সিকিম বানাতে চেয়েছিল, আর তারা আরেকটা কাশ্মীর বানাতে চেয়েছিল। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং বাংলাদেশের মানুষের অশেষ দেশপ্রেম এবং সাহসী মোকাবেলায় ভারত এভাবে চলে যাবে এটা কোনোদিন ভারতের হোমওয়ার্কের মধ্যে ছিল না। এবং অদ্ভুত ব্যাপার হলো, চিন্ময় দাসের মতো একজন, কি বলবো, একজন টেরোরিস্টকে গ্রেপ্তার করার পর দেখেন ভারতের মতো তার ডিপ্লোমেসি লিটারারি কাজ করছে না, তার ফরেন পলিসি কাজ করছে না, তারা বিবৃতি দিয়ে বসে। মানে ভারত কোন ব্যাপারে বিবৃতি দিবে আর না দিবে এটাও সে এখন ঠিক করতে পারছে না। ভারতকে অনুরোধ করি, যদি বুদ্ধি বিবেচনা নিয়ে একটু সুস্থ মাথায় মানুষজন আপনাকে না হাসে এরকম যদি বিবৃতি দিতে চান, বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির সাথে যোগাযোগ করেন না, ওরা আপনাদেরকে ভালো ভালো স্টেটমেন্ট লিখে দিবে। কারণ আপনি যখন অসুস্থ হয়ে গেছেন, আপনি তো বিকৃত হয়ে গেছেন। আপনাদের মাধ্যমে আজকে বাংলাদেশ সরকারের, বিশেষ করে আমাদের তিন ছাত্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই।
আমরা যেই কথা গত 20 বছর ধরে বলবার কথা ছিল, এই তাবেদার সেবাদার ফ্যাসিস্ট সরকার তো বলেই নাই। আপনি ভাবেন, বাংলাদেশের সংসদে এমপি বলছে ভারতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে আমরা তার জবাব দিব। মেহেরপুরের এমপি প্রচারণায় বলছে 2024-এর নির্বাচনে আমাকে হারানো এত সহজ না, আমি ভারতের ক্যান্ডিডেট। এর মানে এই কথা বলার পরেও বাংলাদেশের মিডিয়া একটা রা শব্দ করে নাই। আপনারা তো আজকে জানেন, বাংলাদেশের মিডিয়া, একজন মিডিয়া একটা নিউজের চ্যানেলের প্রধান, তার অ্যাকাউন্টে 134 কোটি টাকা পাওয়া যায়। এটা তো এখন শুধু জানলাম, কত আর কোথায় আছে আমরা তো এটা জানি না। সুতরাং আপনাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, ভারত এই যে অন্যায়গুলো করেছে, তিনটা প্রথম, তার সমস্ত আজমির নিয়ে ষড়যন্ত্র আমরা ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের সমস্ত মুক্তিকামী মানুষ নিয়ে আজমির ষড়যন্ত্র রুখে দিবে। নাম্বার 2, সে বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা করেছে। এখন পর্যন্ত তারা সরি বলেছে যতদূর জানি। সরি বললে কাজ হবে না, তাকে অতি সত্বর জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে এবং জুলাই বিপ্লবের বিরুদ্ধে যত গুন্ডা, সন্ত্রাসী, হত্যাকারী, খুনি ভারতে আশ্রয় নিয়েছে তাদেরকে অতি সত্বর বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এবং আমরা জানাতে চাই, চট্টগ্রাম নিয়ে যদি ভারত আমাদেরকে বারবার শুধু একটু উস্কানি দিতে চায়, আমরা উস্কানির ভাষায় কথা বলবো না, আমরা মনে করিয়ে দিতে চাই, আমাদের ক্রাইসিস যদি চট্টগ্রাম হয়, ভুলে যায়েন না, আপনাদেরও কিন্তু একটা চিকেন নেক আছে। সুতরাং চট্টগ্রামে ডিস্টার্ব করলে চিকেন নেক কিন্তু ডিস্টার্ব করব। চট্টগ্রামে ডিস্টার্ব করবেন না। বাংলাদেশ গত 50 বছর ভারতের অখণ্ডতাকে যেরকম সম্মান করেছে, ইনশাআল্লাহ আমরা আজীবন ভারতের অখণ্ডতাকে সম্মান জানিয়ে যাব। কিন্তু সেবাদাস মনে করবেন না, তাবেদার মনে করবেন না, বন্ধুত্বের ভাষায় কথা বলুন। দেখবেন গত 15 বছর আগে বাংলাদেশের সাথে ভারতের যেই ডিপ্লোম্যাটরা আসতো কথা বলতে, আমাদের মন্ত্রীরা চোরের মতো বসে থাকতো আর পায়ের উপর পা তুলে রাষ্ট্রদূতের কথা বলতো। কথা হবে ভাই, কলকাতার সাথে ঢাকার কোনো কথা নাই, কথা হবে ঢাকা টু দিল্লি। এখন বাংলাদেশের জাতীয় স্লোগান হয়েছে দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। এই স্লোগান এমন স্লোগান, বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত আম জনতা, মজুর, কৃষাণ থেকে শুরু করে সব ছাত্র জনতাকে এক করে ফেলেছে। সুতরাং নতুন রিপাবলিক ঘোষণার আগ পর্যন্ত আপনারা ভারতের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের যখনই কিছু বিভাজন তৈরি হয়ে যায়, ভারত আমাদের এমন বন্ধু, তারা এমন কাজ করে আমরা একত্রিত হয়ে যাই। সুতরাং তাহলে এটা তো আমরা তাদেরকে ধন্যবাদ জানাবোই। এবার আমরা আপনাদেরকে জানাতে চাই, আগামী শুক্রবার 6 ডিসেম্বর আগামী শুক্রবার 6 ডিসেম্বর আজমির শরীফ দখলের ষড়যন্ত্রের বিরুদ্ধে, ভারতের উপসহকারী হাই কমিশনে হামলার বিরুদ্ধে এবং ভারতে মুসলমান, কুকি চিন, শিখ থেকে শুরু করে অন্য সকল সংখ্যালঘুদের উপরে যুগের পর যুগ অবর্ণনীয় নিপীড়নের প্রতিবাদে ইনকিলাব মঞ্চ ছাত্র জনতাকে সাথে নিয়ে ভারতীয় এম্বাসিতে শান্তিপূর্ণ র্যালি নিয়ে প্রতিবাদী স্মারকলিপি জমা দিতে যাবে। আমি আবারও আপনাদেরকে বলতে চাই, আগামী শুক্রবার 6 ডিসেম্বর মনে করিয়ে দিতে চাই, সেই 6 ডিসেম্বর, যেই 6 ডিসেম্বর বাবরি মসজিদকে হামলা করে ধ্বংস করা হয়েছে। সুতরাং বাবরি মসজিদ ধ্বংসের দিনে আগামী 6 ডিসেম্বর শুক্রবার বিকেল 3:30টায় গুলশান 2 সার্কেলে আমরা সমবেত হব এবং সেখান থেকে শান্তিপূর্ণ র্যালি নিয়ে, আমরা প্রতিবাদী র্যালি নিয়ে স্মারকলিপি জমা দিতে যাব ইন্ডিয়ান এম্বাসির কাছে। এইখানে যদি কোনো এজেন্সি উস্কে দেওয়ার জন্য, আমরা বলতে চাই, কোনো মারামারি, পিটাপিটি, হামলার দায় ইনকিলাব মঞ্চ ছাত্র জনতা নিবে না। কারণ আমরা আমাদের প্রত্যেক ভাই বোনদেরকে চিনি, আমরা শান্তিপূর্ণ র্যালি নিয়ে যাব। যদি কোনো এজেন্সির কোনো লোক এইখানে যদি কোনো স্যাবোটেজ করার চেষ্টা করে, আমরা ধরে পুলিশের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে জানাতে চাই, যারা ঢাকায় আছেন, আগামী শুক্রবার 6 ডিসেম্বর 3:30টায় আপনারা গুলশান নাম 2 সার্কেলে থাকবেন। সেখান থেকে আমরা র্যালি নিয়ে ইন্ডিয়ান এম্বাসি অভিমুখে প্রতিবাদী স্মারকলিপি দিব। ঢাকার বাইরে যারা আছেন, আপনারা জুমার নামাজের পরে শান্তিপূর্ণভাবে বাবরি মসজিদ হত্যার দিবসে ভারতের আজমির দখলের পায়তারার বিরুদ্ধে, সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
হাদি ভাই, একটা প্রশ্ন, সেটা হলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বলছে যে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর বিষয়ে একটা কথা বলছে। আর একটা বলি, সেটা হলো কিছুক্ষণ আগে খবর যে বাংলাদেশ সীমান্ত থেকে একজন কৃষক ধরে নিয়ে গেছে বিজিবি। এটা যদি একটু বলতেন। বিএসএফ।
ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত। যদি বাংলাদেশে ইসকনের একটা, যাকে ইসকন স্বীকার করে না, চিন্ময় দাসকে, সেই ইস্যুকে কেন্দ্র করে যদি এবং ভাইকে হত্যার অপরাধে অনতি বিলম্বে ভারতে কয়েক হাজার শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করার দাবি আমরা জানাচ্ছি, যেটা ইতিমধ্যে আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ, আসিফ তারা দাবি জানিয়ে খ্রিস্টান, বৌদ্ধ, শিখদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারতের শান্তি বাহিনী তারা যেন অতি দ্রুত ডিপ্লয় করে। এবং যেটা বলা হয়েছে সীমান্ত থেকে ধরে নিয়ে গেছে, সীমান্ত থেকে তারা তো ধরে আগেও নিছে, এখন কম নেয়। কিন্তু ব্যাপার হলো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, আগে বাংলাদেশ যখন হত্যা করা হতো পতাকা বৈঠকে বাংলাদেশ গিয়ে শান্তিপূর্ণ উপায়ে লাশটা গ্রহণ করে আসতো। এখন লাশ গ্রহণ করা হবে না পতাকা বৈঠকে, চোখে চোখ রেখে জিজ্ঞাসা করা হবে। কারণ এখন লক্ষ কোটি ফালানির ভাই বোন জেগে আছে ইনশাআল্লাহ। ফালানির বদলা নেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে যদি এমনও কোন সরকার গঠন হয় লেন্দুপ দর্জির মতো, ছাত্র জনতা রুখে দিবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচায় রাখবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।